স্ত্রী কি স্বামীকে জাকাত দিতে পারবে কিনা স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে না ফোকাহনাফের মতে কারণ স্বামীকে জাকাত দিলে দিন দিনশেষে তার কাছে ফিরে আসবে কিন্তু যদি স্বামী নিঃস্ব হন অভাবী হন যেহেতু স্বামীর ভরণ পোষণ দেওয়া স্ত্রীর কর্তব্য নয় সেই জায়গা থেকে স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারবেন বিষয়টা নিয়ে আরেকটু খোলাসা করে আলাদা কোনো স্বতন্ত্র ক্লিপ আমরা দেখি সাল্লা পড়ার চেষ্টা করব এমনি রিফাত আপনি রেখেছেন মসজিদ কাছে কয়েকজন মিলে বাড়িতে জমায়েত করে কি নামাজ হবে মসজিদ কাছে হলে মসজিদে গিয়ে নামাজ পড়া কর্তব্য কারণ একটি হাদিস রয়েছে লা সলাত লাহ জায়াল মসজিদ ইল্লাহল মসজিদ হাদিসে কিছুটা দুর্বলতা থাকলেও মৌলিকভাবে অন্য হাদিসের আলোকের অর্থটা ঠিকই সাব্যস্ত সেটি হলো জামায়াতে সালাত মসজিদে আদায় করা উচিত কোনো গ্রহণযোগ্য ওজোর ছাড়া বা সামাজ পড়া উচিত না মসজিদ অনেক দূরে যেতে পারছেন না বিশেষ কোনো ওজন আছে এটা ভিন্ন কথা কিন্তু কোনো বিশেষ গণশরী আগ্রাহ্য ওজন ছাড়া এরকম করাটা অনুচিত যে আপনি আপনার বাড়িতে বাসা বাড়িতে নামাজ পড়লেন প্রিয় দর্শক